বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? নমস্কার বন্ধুরা, এই ছড়াটা কিন্তু আমরা যারা 90-এর দশকের ছেলে তারা কিন্তু সবাই মোটামুটি আমরা বইয়ের পাতাতে পড়েছিলাম। তো এখন যারা নিউ জেনারেশন তারা এই ছড়াটা পড়ে কি না সেটা তো আমার এই মুহূর্তে জানা নেই, কিন্তু আজকের আমি এই ছড়াটা দিয়ে শুরু করলাম তার একটাই কারণ যে আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলে থাকি যে বন্ধুরা, প্রকৃতির যে পাখি আছে, জীবজন্তু আছে, তাদের সবাইকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের। তো আজকের বন্ধুরা সেরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে আর লাইক করবে। আর সবার কাছে অনুরোধ রইল যে আমি আজকের এই যে ভিডিওটা বানাচ্ছি এটা সম্পূর্ণ একটা সবাইকে জানানোর জন্য একটা ভিডিও যে আমরা আমাদের পরিবেশের জন্য কতটা দায়বদ্ধ। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখাই এই যে লোকেশান, এটা তোমরা কিন্তু এর আগেও দেখেছো যে আমার পাখির ঘরের পিছনটা কিন্তু ঠিক এই রকমই। তো যে দুটো তিনটে ভিডিও আমি দিয়েছি লাস্ট, তার মধ্যে একটা ভিডিওর মধ্যে কিন্তু এই পরিবেশটা কিন্তু তোলা আছে। তো এখানে দেখো বন্ধুরা, এখানে যে ফুল গাছ আছে, তারপরে এখানে পিছনে বাঁশ গাছ আছে, অনেক কিছু গাছ আছে, আঁশফল গাছ সব আছে। তো এখানে তোমাদের মূলত একটা জিনিস আমি আজকে দেখাতে চাইছি, সেটা হচ্ছে কি এই যে কলা গাছগুলো আছে, কলা গাছের ওই ভিতরে যেখানে শুকনো পাতা আছে কলা গাছের, সেখানে কিন্তু একটা বুলবুলি পাখি বাসা করেছে এবং তার ডিমও আছে। তো আজকের এই ভিডিওটা আমি করছি তার একটাই কারণ, দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ঘরের চারপাশ চারিদিক যে জঙ্গল হয়ে থাকে, এই রকম যে পরিবেশ আমরা কিন্তু এখন নষ্ট করে দিচ্ছি। আমরা যারা 90-এর দশকের ছেলে, যারা ছোটোবেলায় শৈশবটা আমরা কাটিয়েছি, তারা কিন্তু গ্রামের দিকে মেনলি, আমি শহরের কথা বলছি না, গ্রামের দিকে তারা কিন্তু এই রকম পরিবেশে বড় হয়েছি যে যেখানে সেখানে আগাছা জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা ছুটে চলে যেতাম, তার মধ্যে দিয়ে খেলা করতাম, কত পাখি কত। আজকের কিন্তু আমরা পাখি পরিবেশে দেখতেই পাই না, ঠিক আছে। তখন আমরা দেখেছি কত ছাত্রা পাখি, কত শালিক পাখি, কত ফিঙে পাখি, কত বুলবুল পাখি, আরও কত বলবো, ঠিক আছে। তো যার যার লোকেশানে যার যার নাম সেটা আমি জানি না, আমার লোকেশানে এই নাম বলে আমি সেটাই তোমাদেরকে বললাম। তো আজকের আমরা চারিপাশটা ঘুরে দেখি তো, কিন্তু আমরা দেখার পরে আমরা কি দেখতে পাই যে কত পাখি আছে, হাতে গোনা যেন পাখি হয়ে গেছে, পাখি আর দেখতেই পায় না। কিছু কিছু পাখি তো আমরা আর দেখতেই পায় না এরকম সিচুয়েশান। তো এই যে পাখিটা ডাকছে, এটা কিন্তু ডাউক পাখি। তো আমাদের এইখানে কিন্তু অনেক ডাউক পাখি আছে এবং তারও বাচ্চাও হয়, ঠিক আছে। তো আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গলটা আমি চাইলে কিন্তু আমি ঘাস মারা বিষ দিয়ে কিন্তু এটাকে নষ্ট করে দিতে পারতাম, কিন্তু এই নষ্ট করে দিলে যে এই এনভায়রনমেন্ট, সেটা কিন্তু পাখি আর পেতো না। যে জঙ্গলের মতো এনভায়রনমেন্ট, তারা কিন্তু এখানে আর বাসা বাঁধতে পারতো না। তো এরকম দিনে দিনে কিন্তু আমরা গাছ কাটছি, গাছ কেটে কিন্তু পরিবেশকে নষ্ট করে দিচ্ছি আমরা আমাদের সুবিধের জন্য, যে একটা ঘর করব বা এটা পরিবেশ, এটা জঙ্গল হয়ে আছে, জঙ্গলটাকে কেটে দাও, গাছ কেটে দাও, জঙ্গল কেটে দাও, আমরা কিন্তু এই করে করে সব কিছু শেষ করে ফেলছি। এদিকে আমরা ফোন ইউজ করছি, আমরা এখন স্মার্টফোনের যুগে আছি, তো ফোন ইউজ করছি, ফোনে দেখছি নানা রকমের লোক ভিডিও ছাড়ছে, ছবি ছাড়ছে, যেখানে পাখি দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা লোকেশন দেখা যাচ্ছে, আহ কী সুন্দর বলে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিচ্ছি। কিন্তু আমরা আমাদের পিছনে, বাড়ির পিছনে, বাড়ির আশেপাশে যেখানে এই রকম পরিবেশ আছে, সেইটাকে আমরা চেষ্টা করছি নষ্ট করার, নষ্ট করে সেখানে ঘর করার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে আমি তোমাদের সবাইকে বলবো, অনুরোধ করবো এখানে যে বন্ধুরা, তোমরা চেষ্টা করো যে যার যেখানে যেরকমভাবে আছে সেটাকে যতটা পারবে রাখার, বা যদি না থাকে সেটাকে ক্যাপচার, মানে সেটাকে যতটা পারবে তৈরি করা। তো এখানে দেখো, এই যে একটা ডাক পাখি দেখো, সে স্নান করছে, ঠিক আছে, এর কিন্তু একটা বাচ্চাও হয়েছে। তো এখানে এই রকম ডাক পাখি আমাদের এখানে অনেক আছে। তো একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, অনেক জায়গায় অনেকে আছে, মানে বাচ্চা ছেলেরা এখনকারের কিছু কিছু, তারা হচ্ছে গিয়ে এই ডাক পাখি ধরে ধরে মেরে খায়, ঠিক আছে। কিন্তু আমি আজ পর্যন্ত কোনো পাখি এরকমভাবে মারিনি। সে খুব ছোটোবেলায় হয়তো দু একটা যখন জানতাম না, বুঝতাম না, তখন মেরেছি, কিন্তু তারপরে থেকে যতদিন যত বড় হয়েছি, ভালোবাসা জন্মেছে পাখিদের প্রতি, জীবজন্তুদের প্রতি, আমি কিন্তু এরকম করিনি। তো আমি চাইলে যারা এরকম করেছে তাদেরকে আটকাই। তো ওই জন্য বন্ধুরা তোমাদের বলছি যে তোমরা প্রকৃতিকে ভালোবাসো, যারা পাখিকে ভালোবাসো, জীবজন্তুকে ভালোবাসো, তারা কিন্তু চেষ্টা করো এই রকম পরিবেশকে রক্ষা করার। গাছ তোমরা লাগাও, যতটা পরিমাণে পারবে তোমরা গাছ লাগাও। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি চারিদিকে মানে গাছ কেটে পুরো শেষ করে দিচ্ছে। তো চলো আমি সে বুলবুলি পাখিটাকে হয়তো দেখাতে পারবো না, কারণ সে উড়ে পালিয়ে যাবে বা পালিয়ে গেছে হয়তো আমাকে আসতে দেখে। তো আমি তার বাসাটাকে দেখাতে পারবো এবং তার ডিমটাকে দেখাতে পারবো। তো আমি আশা করব এইটা দেখে তোমরা খুশি হবে এবং তোমরাও চেষ্টা করবে যে তোমাদের আশেপাশে যদি এরকম পাখির পরিবেশ থাকে, এরকম যদি সিচুয়েশান থাকে, তোমরা কিন্তু সেটাকে রাখার। তো বুলবুলি পাখিটাকে হয়তো এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, কিন্তু তার যে ডিম এবং বাসা আছে সেটাকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে সচরাচর আসি না, কারণ এখানে আসা মানে তার ডিস্টার্ব হবে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি আমি মানে তোমাদেরকে যতটা দেখানোর, এর থেকে বেশি আমি দেখাতে পারবো না। তো তো দাঁড়াও বন্ধুরা, খুবই পরিস্থিতি এখানটায়। দেখো, আমি আগে ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি বলছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে পেলে। তো আমি আবার এটাকে আগের মতো করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা হবে না। কিন্তু সেই জন্য কিন্তু আমি এখানে আসি না। আর এখানে আমাদের বাড়িতে চারটে কুকুরের বাচ্চা হয়েছে, তারা কিন্তু সবসময় অ্যালার্ট থাকে। এটা কিন্তু আমি দেখে খুবই ভালোবাসি, খুবই ভালো লাগে যে ওরা কিন্তু আমাদের এই আশেপাশে যদি কেউ আসে বা কোনো মানে পাখিকে মারার জন্য কেউ আসে, সোরেল ফোরেল হ্যান ত্যান, বা যারা গোসাপ বলি, হ্যাঁ, সেগুলোকে কিন্তু ওরা কন্টিনিউয়াসলি তাড়ায়। তো তোমরাও দেখতে পেলে, আমি ওখানে গেলাম, কুকুরের বাচ্চাটা কিন্তু অলরেডি চেঁচাচ্ছিল, কারণ তো ওরাও চায় যে এগুলোকে থাকার। তো দেখো, কুকুরের বাচ্চাটাকে দেখাচ্ছি। তো এটা হলো একটা, আরও তিনটে বাচ্চা আছে, মোট চারটে বাচ্চা আমাদের বাড়িতে হয়েছে। ওর মা থাকে, প্লাস অন্য আরেকটা মেয়ে কুকুর ফিমেল, সেও আমাদের বাড়িতে আসে। তারও এখানে আগে বাচ্চা হতো, এখন আর সে থাকে না, কারণ আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, ছেলে কুকুর, তো তার সাথে মিটিং করে এখানে কিন্তু বাচ্চা হয়েছিল। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা তথ্যমূলক যে আমরা পরিবেশকে বাঁচাতে গেলে কি করতে হবে। তো দেখো, এখানে এই কলা গাছটাতে কলাও হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু এখানে চেষ্টা করেছি যতটাভাবে যে এই কলা গাছটাকে এরকমভাবে রাখার, না তো এটাকে পরিষ্কার করে কলার কাঁদিটাকে পেড়ে নেওয়ার একটা সময় আসবে, তখন কিন্তু পাখিটা নষ্ট হবে। তো চেষ্টা করব যতটাভাবে এদেরকে রক্ষা করার। তো তোমরা দেখলে বুলবুলি পাখিটার ডিম আছে, তিনটে ডিম। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, তোমরা এই মুহূর্তে দেখো, এই সামনে এই বাঁশ গাছে তোমরা দেখো বুলবুলি দুটো যে জোড়া আছে সে কি তারা কিন্তু চলে এসেছে। দেখো দেখো বন্ধুরা, এই একটা, এই দুটো, এই দুটো দেখো, আমি কিন্তু জুম করেছি, জুম আউট করেছি, এই দেখো দেখতে পাচ্ছ তো এরা কিন্তু অলরেডি চলে এসছে, এরা কিন্তু জোড়া, আর এদেরই এটা বাসা। তো এই দেখো দেখো দেখো, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, এখানে আসছে, এখানে আসছে। এবারে কী বলতো বন্ধুরা, এটা তো বনের পাখি বা পরিবেশের পাখি, এরা কিন্তু সহজে আমাদেরকে অ্যালাউ করে না, এরা কিন্তু ভয় পায়। তো ওরা ওই জন্যে আগে ভাগে পালিয়ে গিয়েছিলো আমি আসার সময়, মানে ভিডিও করবো আসবো সেই জন্য। তো যাই হোক, পাখিটাকে আমি দেখাতে পারলাম। আর কোনো দিন যদি সুযোগ হয়, পাখিটা ডিমে বসে আছে, সেই রকমভাবে কিন্তু তাদেরকে আমি দেখাতে পারবো কিনা জানি না, আমি চেষ্টা করব দেখানোর। আর এছাড়া বাচ্চা ফুটে যখন বড় হবে তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অনুরোধ করব বন্ধুরা, ভিডিওটাকে তোমরা শেয়ার করো। আর তোমাদের কাছে আমার পার্সোনালি মানে রিকোয়েস্ট, তোমরাও চেষ্টা করো এরকমভাবে যদি কোনো রকমভাবে প্রকৃতির পাখিগুলোকে যদি বাঁচানো যায়, প্রকৃতিটাকে বাঁচানো যায়, যতটা সম্ভব গাছ লাগাও। আর এরকমভাবে চেষ্টা করো সবাইকে অ্যাওয়ারনেস করার, সবাইকে বোঝানোর যে কিভাবে আমরা আমাদের পরিবেশকে বাঁচাতে পারি। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো, প্রতিনিয়ত ভিডিও দেখো, তাদের কাছে এই অনুরোধটা রইল। আর যারা নতুন আমার কাছে আমার ভিডিওটা দেখতে এসছো, তাদের কাছে অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা আমি আশা করব তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। দেখো ওর মাটা চলে এসছে, ঠিক আছে? তো আমি আছি বলে ও আসতে পারছে না, তো আমি আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, আমি চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন আছো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখো এইটা আর একটা ধরনের পাখি, দেখে নাও, দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা আর একটা প্রজাতির পাখি। তো এখানে আমি নাম জানি না, এই পাখির আমি নাম বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে এই পাখি দেখা যায়। তো তোমাদের ওই সাইডে এই পাখি দেখা যায় কি না আমি বলতে পারছি না। এই কলার যে কাঁদি আছে, কাঁদির কাছে দেখো। তো এখানে আমি মানে আমার অতটা ফোনের ক্যাপাসিটি নেই যে খুব সুন্দরভাবে ভালোভাবে তোমাদের কাছে পিকচারটা তুলে ধরবো। তো যতটুকু দেখাতে পেরেছি এইটুকুই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে আসবো।